এদিন রথযাত্রা উৎসব পালন করল বেলঘড়িয়া রিক্রিয়েশন ক্লাব। কামারহাটি পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে জগন্নাথ দেবের রথ মাসির বাড়ি পৌঁছয়। বিগত 3 বছরের ন্যায় এবছরেও বেলঘড়িয়া রিক্রিয়েশন ক্লাব এলাকার সকলকে নিয়ে ধুমধাম আকারে রথযাত্রা উৎসব পালন করে, যেখানে কচিকাঁচা থেকে শুরু করে এলাকার প্রবীণ নবীন সকলের সমাগম ঘটে। এদিন ক্লাবের সামনে থেকে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে পুজো দিয়ে রাজবেশে সাজিয়ে রথে চাপিয়ে এলাকা পরিভ্রমণ করা হয়। শেষে বেলঘড়িয়া ষষ্ঠীতলা দেবায়তন উন্নয়ন সমিতির মন্দির প্রাঙ্গণে গুন্ডিচা মন্দিরের আয়োজন করা হয় এবং সেখানেই উল্টো রথ পর্যন্ত আপাতত মাসির বাড়ি এলাকাতেই থাকবেন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী। গুন্ডিচা মন্দির প্রাঙ্গণে প্রত্যেক দিন বিশেষ পুজো অর্চনা এবং প্রসাদ বিতরণের আয়োজন করা হচ্ছে সন্ধ্যায়। বেলঘড়িয়া রিক্রিয়েশন ক্লাব দ্বারা আয়োজিত এই দিনের এই রথযাত্রা উৎসবকে ঘিরে এলাকার মানুষেরা যেন উৎসবের আমেজে মেতে ওঠে।
আমাদের এই রথযাত্রা 4 বছর ধরে আমরা করছি, কিন্তু কোনো নিয়ম পরিবর্তন কিছু করিনি। কারণ আমরা ওটা হলো 2020 সালে আমরা 2020-তে আমরা এটা শুরু করেছিলাম, আর এখনো সেই একই নিয়মে আমরা দক্ষিণপাড়া রিক্রিয়েশন ক্লাব থেকে ষষ্ঠীতলা দেবায়তন উন্নয়ন সমিতিতে এই রথ প্রত্যেকবারই আসে, হ্যাঁ মাসির বাড়িতে আসে, আবার এখান থেকে ফিরে উল্টো রথের দিন আবার তার নিজের বাড়িতে চলে যায়। হ্যাঁ, সেটা এই ষষ্ঠীতলা দেবায়তন সমিতি থেকে তাদের একটা প্রতিদিন একটা ঠাকুরের ভোগ দেওয়া হয় এবং প্রতিদিনই পুজো হয়, প্রতিদিনই পুজো করা হয় এবং ভোগ দেওয়া হয়। ওদের ক্লাবের উল্টো রথের দিন আমরা এখান থেকে রথ যখন মাসির বাড়ি থেকে ফিরে চলে যায়, আমরা দক্ষিণপাড়া রিক্রিয়েশন ক্লাবে গিয়ে আমাদের ওখানে ভোগদান করা হয় আর রথ সাজানো প্রতিযোগিতা করা হয় প্রত্যেকবার। এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে করছি বলে এটা আরো ভালো হচ্ছে। ষষ্ঠীতলা দেবায়তন উন্নয়ন সমিতি আমাদেরকে খুব বিশেষভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেয় এটাতে।
আমাদের ষষ্ঠীতলা মন্দির আপনারা দেখছেন, এটা বহু পুরনো মন্দির এখানকার, এবং এখানে ওই জন্য ওনারা মাসির বাড়ি ঠিক করা হয়েছে যে এখানে ক্লাবে ঠাকুরটি আসে এবং মন্দিরে থাকে। আর ক্লাবের ভিতরে আমাদের রথটা থাকে এবং আমরা 9 দিন ধরে এখানে আমাদের পুজো অর্চনা হয়। এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়, ঠাকুরকে সেবা করার সুযোগ আমাদের ক্লাব থেকে আমরা পেয়ে থাকি। সেটাতে আমরা খুবই আপ্লুত এবং আমরা চাই আগামী বছরগুলোতেও আমরা এভাবেই যেন এইভাবে রথযাত্রা পালন করতে পারি। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি রথযাত্রা মানে আমরা ছোট ছোট রথ নিতাম, নিয়ে সবাই বেরাতাম, ঘুরতাম, কিন্তু যত দিন যাচ্ছে কালের পরিবর্তনের সাথে সাথে মানুষ আমরা এই বাচ্চাদের নিয়ে রথ বেরোনো বা এই জিনিসগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে এই দক্ষিণপাড়া রিক্রিয়েশন ক্লাবের নতুন করে এই যে যে প্রকল্পটা, যে আমরা নতুন করে একটা রথ নিয়েছি, এই একটা রথে এতগুলো মানুষের ভিড়, এতগুলো মানুষ এই একটা রথ নিয়ে আমরা আনন্দিত থাকি। বাচ্চারা, বড়রা, ইনফ্যাক্ট দেখুন কত মানুষ রয়েছে যারা হয়তো এই রথটাতে তারা পুরোনো দিনের যে আমরা ছোটবেলায় রথে আনন্দটা করতাম, সেই আনন্দটা আমরা এই রথে এখন এসে করে থাকি। তো এই সত্যি আমরা খুব মানে আমাদের খুবই ভালো লাগে।
জগন্নাথ মহাপ্রভুর টানে আমরা আজকে এক জায়গায় মিলিত হয়েছি।
বেলঘরিয়া থেকে সেঞ্চুরি পোদ্দার রিপোর্ট, sothik Barta।